রবিবার সকাল থেকেই উত্তপ্ত নন্দীগ্রাম। সকাল থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যের বিরোধিতা করে প্রতিবাদ দেখাতে শুরু করে স্থানীয় বিজেপি নেতৃত্ব। নন্দীগ্রামের বিরুলিয়া বাজারের কাছে তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিসে তালা ঝুলিয়ে বিজেপির পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। পাল্টা তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নিজে গিয়ে পার্টি অফিস উদ্ধার করেন। নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় সকাল থেকেই বিক্ষোভ দেখায় বিজেপি। বিরুলিয়া বাজারের কাছেই অবস্থিত তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিসে জোর করে বিজেপির কর্মী সমর্থকরা তালা লাগিয়ে দেন বলেও অভিযোগ করা হয়েছে। এমনকি কার্যালয়ের গেটের সামনে বিজেপির পতাকা লাগিয়ে দেন বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে তারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বিজেপির বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এর কিছুক্ষণের মধ্যেই সেই এলাকায় যান তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তিনি তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে গিয়ে পার্টি অফিস থেকে বিজেপির পতাকা সরিয়ে পুনরায় তৃণমূলের পতাকা লাগান। খোলা হয় পার্টি অফিসের তালা। পার্টি অফিস দখলের প্রতিবাদ জানিয়ে দেবাংশু বলেন, আমরা মারামারি হিংসায় বিশ্বাসী নই, আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন হোক। কিন্তু আজকের শুভেন্দু অধিকারীর পরামর্শে বিজেপির একদল গুন্ডা এত স্পর্ধা আমাদের পার্টি অফিসের সামনে তাদের পতাকা লাগিয়ে দিয়েছে। আমরা যদি একটা চুটকি মারি, রাজ্যে একটা পার্টি অফিস থাকবে? গোটা নন্দীগ্রাম জুড়ে ওরা কত সন্ত্রাস করে আমরা দেখব।